Hello guys, I am Swapnil Sumon, Swapno Chhayar পেজে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি এই মুহূর্তে আমার বাড়ির উপরে একটি পবিত্র মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমি আমার বাড়ির ছাদে কিভাবে ছোট ছোট গাছ রোপণ করেছি, যা পরিবেশের ভারসাম্যের পাশাপাশি আমাদের বাড়ির পরিবেশটাকে রক্ষা করে, এই জিনিসটা আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। Thank you so much. Hi guys, এটা হচ্ছে আমার বাড়ির উঠান এবং এটি একটি মন্দির, আমাদের কাছে পবিত্র একটি স্থান। তো আমি এখন দেখাবো। বাবু তুমি কি করো? ঠিক আছে থাকো। এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার কিভাবে আমি আমার বাড়ির ছাদে এবং কিভাবে আমি ছোটো ছোটো গাছপালা রোপণ করি, ছোটো ছোটো মিনি ট্যাপ ওপেন করে, এই জিনিসটি আমি আপনাকে দেখাবো। এখন দেখুন বন্ধুরা, এই যে কুশার গাছ, আপনারা কুশার গাছটি দেখতে পাচ্ছেন। এই কুশার গাছটি আমি গেড়েছি, এখন মোটামুটি ভালো একটি অবস্থানে রয়েছে গাছটি, তুলসী গাছ। এবং এটি আমাদের একটি উপাসনালয়, আরাধনা স্থান। আমাদের এই যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর ফুল হয়েছে না? অনেক সুন্দর ফুল হয়েছে। আরও অনেক কিছুই আছে যেগুলো আমি আস্তে আস্তে বিষয়টি দেখাবো। ওই যে পাশের যে ছাদটি দেখা যাচ্ছে টিনের চাল পার হয়ে, এটা এটা ওটাও আমার বাসা। ওখানে আমি এই মুহূর্তে আমার বাবা ওখানে কাজ করছিল ছাদে, এই জন্য আমি ওখানে উঠতে পারিনি ওই সাইডে। তো আমি দেখাচ্ছি ওখানে আমার কিন্তু অনেকগুলো মিনি টপ করা গাছ রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে। এবং এই দেখুন খড়ি, খড়ি কীভাবে, কাঠের খড়ি কীভাবে আমি শুকোতে দিয়েছি, আমার বাবা দিয়েছে, আমার ভাই দিয়েছে। এখানে দেখুন, এখানে এখানে এই যে প্লেসে দেখাচ্ছি, এই প্লেসে ড্রাগন ফলের গাছ রয়েছে, কুশার গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কলম করা আম গাছ। অলরেডি চার থেকে পাঁচটি আম হয়েছে, অনেক বড় বড় সাইজ হয়েছে আমগুলোর। আম গাছ কিন্তু ফল ভারে মাথা নত করে।